একটা ছেলের কথা বলে যায়, ভারতে খোরাসানে তার বাড়ি। ছেলেটার নাম হলো ilmuddin। একটু বলেন ছেলেটার নাম কি? ilmuddin নাম। তার বয়স হলো 19 বছর। একটু বলেন বয়স কত? ওই ছেলেটার হাতে একটা বই চলে আসছে, ওই বইয়ের নাম হলো রঙ্গিলা রসুল, আমোদ প্রমোদ করা নবী, নাউজুবিল্লাহ কন। শ্রীকৃষ্ণের সঙ্গে আমার রসুলের তুলনা করেছে, একজন লম্পটের সঙ্গে তুলনা করেছে। বইটা পড়ার পরে ছেলেটা এখন দাউ দাউ করে জ্বলে। মায়ের কাছে গিয়ে বইটা দিয়ে বলে, মা রাজপাল বইটা লিখেছে, আমি সইতে পারি না, মা গো বইটা একটুখানি তুমি দেখো। লেখা নাই পড়া নাই, মূর্খ ছেলে, বাপ তার সুতার মিস্ত্রি কাজ করে। ছেলেটার নাম বলে ilmuddin। মায়ের কাছে দিয়ে বলছে, মা এই বইটা তুমি একটুখানি পড়ো। মা বই পড়ছে, চোখের পানি আর চোখে আটকায় রাখতে পারছে না। ছেলে বলছে, মা তুমি কেন চোখের পানি ছেড়ে দিয়েছো, কেন তুমি কাঁদো? এবার মা বলছে, বাবা তুমি কি চাও? বলছে, মা আমার একটা তরবারি তুলে দাও, রসুলের শত্রুকে দুনিয়ার থেকে বিদায় করে দিব। হয় রসুলের শত্রু দুনিয়ার থেকে বিদায় নিবে, নইলে আমি শহীদের মর্যাদা লইয়া আমি কিয়ামত দিবসে রসুলের সামনে দণ্ডায়মান হব। মা এক রুপি দিয়া সন্তানকে বলছে, বাসারে এইটা দিয়ে একটা তরবারি তুমি কেনো। এই ঘটনা হলো আজ থেকে আপনার 96 বছর আগেকার ঘটনা। তখন ছিল 1929 সালের ঘটনা। আপনাদের কাছে আমি তুলে ধরলাম। কেমন সন্তান তৈরি করবেন, জীবন আপনার ধন্য হবে। এমন ধরনের সন্তান যদি হয়, আমার রসুল বলেছেন আউওয়ালাদিন সালিহিন, নেক সন্তান যদি তৈরি হয়, আব্বা আম্মার জন্য হাত তুলে কিংবা সেজদায় পড়ে গিয়া আব্বা আম্মার জন্য কাঁদে, আমার রসুল বলেন নেক সন্তানের দোয়া কবুল হইয়া আব্বা আম্মার কবর জান্নাতের ঘর হইয়া যায়। একবার জোরে আওয়াজ ছেড়ে দিয়ে বলুন সুবহানাল্লাহ। আজকের দিনে সেই ilmuddin তরবারি ক্রয় করে নিয়া রাজপালের বইয়ের দোকান, সেখানে গিয়ে দণ্ডায়মান হলো। জনগণকে জিজ্ঞাসা করে, চাচা ওইটা কি রাজপাল? তে বলছে, হ্যাঁ ওইটাই রাজপাল। আর একজনকে জিজ্ঞেস করে, ওটা কি রাজপাল? তা হ্যাঁ ওটাই রাজপাল। আর একজনকে বইটা বের করে বলে, এই যে রঙ্গিলা রসুল, এর লেখক হলো রাজপাল, ওটা কি ওই ব্যক্তি? বলছে হ্যাঁ ওইটাই ওই ব্যক্তি। প্রায় ঘন্টা দেড় দুই দেরি করার পরে এবার রাজপালের কাছে গিয়ে বইটা বের করার আগে জিজ্ঞেস করছে, চাচা আপনি কি রসুলের বিরুদ্ধে কেতাব লিখেছেন, বই লিখেছেন? তো বলছে আমি লিখেছি, অসুবিধা কি? আপনার নাম কি রাজপাল? হ্যাঁ বেটা আমার নাম রাজপাল। কি হইছে? বুকের মধ্যে থেকে বই বের করে বলছে, এই বইয়ের লেখক আপনি কি নাম? বলছে হ্যাঁ আমি লেখক। কি হইছে? বলা মাত্র বুকের ভিতরে চাকু এবার বার করিয়া রাজপালের বুকের মধ্যে ঢুকা দিয়া দুনিয়ার থেকে বিদায় করে দিয়াম, ইসলামের দুশ্মনকে বিদায় করে দিয়াম। এবারে ইলমুদ্দিন ওখানে খাড়া হয়ে আসে, পালাইছে না। সবাই পরামর্শ দেয়, ইলমুদ্দিন রে এখনই ভাগিয়ে যাও, তোমাকে পুলিশ অ্যারেস্ট করবে, তোমারে এখনই হাতে হ্যান্ডকাপ লাগানো হবে। এই সময় ইলমুদ্দিন বলে, ভয় করি নাই, ভয় করার জন্য ইসলামের দুশ্মন রসুলের দুশ্মনকে আমি দুনিয়ার থেকে বিদায় করি নাই। ও আমার মুসলমান ভাইরাম, এখানে আমি দাঁড়িয়ে থাকবো, যেইটা হবে সেইটাই মাথা পেতে গ্রহণ করব, কেননা আমার সাহায্যকারী একজন। জোরে বলেন তিনি কে? আর একটু জোরে সোরে বলেন তিনি কে? অনেক দূরের কথা, শেষ পর্যন্ত রায় হয়ে যাচ্ছে, ইলমুদ্দিনের ফাঁসি হয়ে যাবে। এবার মোহাম্মদ আলী জিন্নাহ একজন উনি সফল একজন উকিল, কোনোদিন ঠকেন নাই। আজকের দিনে উনি ইলমুদ্দিনকে জিজ্ঞাসা করছেন, ইলমুদ্দিন রে একটা কথা বলতে হবে। কি কথা বলতে হবে? অ্যাডভোকেট সাহেব, ব্যারিস্টার সাহেব বলছিলেন, যখন আমি মারছিলাম ওই সময় আমার জ্ঞান সুস্থ ছিল না, মস্তিষ্ক বিকৃত হয়ে গেছিল, এই জন্য আমি মেরে দিছি, আমি কোন দিক দিয়ে মারছি বলতে পারি নাই। ইলমুদ্দিন হাউমাউ করে কাঁদছে আর বলছে, ব্যারিস্টার সাহেব আমারে মিথ্যা বলাবেন না, আমি তো মিথ্যা বলার জন্য রসুলের শত্রুকে দুনিয়ার থেকে বিদায় করি নাই। ওগো ব্যারিস্টার সাহেব, আমি রসুলের প্রত্যাশায় আছি, ইন্তেকাল করে আমি চলে যাব রসুলের দরবারে। রসুল যদি কিয়ামত দিবসে আমার জন্য সুপারিশকারী হয় তাহলে আর কোনো ভয়ের কারণ নাই। ভাইরা আমার, শেষ পর্যন্ত রায় হয়ে গেল, ইলমুদ্দিনের ফাঁসি হবে। একদিন আগে জিজ্ঞেস করা হয়, ইলমুদ্দিন রে তুমি কি চাও? ইলমুদ্দিন বলে, আমি কিচ্ছুই চাই না, ফাঁসি কাস্টে যাওয়ার আগে আমি শুধুমাত্র দুরাকাত নামাজ পড়তে চাই। এইবারে হিন্দু হাকিম সাহেব বলছিল, নামাজের সময় তারে দেওয়া হইবে না, ফাঁসি কার্যকরী হয়ে গেল। জানাজার নামাজ না পড়াইয়া ইলমুদ্দিনকে এবার দাফন করা হয়, মাটি চাপা দেওয়া হয়। আন্দোলন কঠিন গুরুতর হয়ে গেল, মারমার কাট কাট অবস্থায় ইলমুদ্দিনকে ফেরত দেওয়া হোক, নইলে আমরা মসনদে আগুন ধরাইয়া দিব।
ইলমুদ্দিনের জানাজার নামাজ কেন হলো না? এবার 15 দিন গত হয়ে যায়, ডিক্লারেশন হয়ে গেল, ইলমুদ্দিনকে কবর থেকে এবার জাগ্রত করা হোক, কবর থেকে এবার বের করা হোক, মাটি চাপা থেকে বের করা হোক। 15 দিন পরে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়ে গেল। ইলমুদ্দিনের লাশ এবারে কবর থেকে উত্তোলন করা হলো। হাই গো, দেখা গেল পূর্বের চাইতে এবার ইলমুদ্দিনের চেহারা সুন্দর হয়ে গেছে। জনগণ কাঁদিয়ার বলে, আমরা বিশ্বাস করে নিলাম ইলমুদ্দিন একজন জান্নাতি ব্যক্তি। ভাইরা আমার, সেই আজ থেকে 96 বছর আগে ইলমুদ্দিনের জানাজায় 5 লক্ষর বেশি মানুষ তারা জানাজায় যোগদান করেছিল। একবার জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো।